Hi friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অটোলিপসের মাধ্যমে অটো এরিয়া বের করবেন। বন্ধুরা, আমরা ক্লিকে ক্লিকে বের করব প্রত্যেকটা প্লটের এরিয়া। তো বন্ধুরা, আমরা এই ভিডিওটি না টেনে দেখব, আশা করি সবাই বুঝতে পারবো। তো বন্ধুরা, প্রথমেই আমরা অটোক্যাড ফোল্ডারটি ওপেন করি। আমি এখানে আগে কয়েকটি প্লট ড্র করব। আমরা এখান থেকে পলিলাইন নেই। আমরা এখানে দেখেন এই তিনটা প্লট ড্র করলাম। এখন এই তিনটা প্লটের দেখেন আমরা অটো এরিয়া লিপসের মাধ্যমে কিভাবে এরিয়া বের করি। আমরা এট ফার্স্ট অ্যাপটা লোড করে নেব। কিবোর্ডে লিখব AP enter. তো আমার এই যে দেখেন অ্যাপটা, এই যে এরিয়াস ফিল্ড B123, আমরা এটা ক্লিক করব, লোডে ক্লিক করব। এই যে আমাদের সাকসেসফুলি লোডেড। এবার আমরা কিবোর্ডে লিখব A2F enter. করার পর আমরা এই প্লটটা সর্বপ্রথম এরিয়া বের করব। আমরা এই পলিলাইনের উপর ক্লিক করব। এখানে লেখা আছে সিলেক্ট অবজেক্ট, আমরা এই অবজেক্টের উপর ক্লিক করব। তারপর এখানে লেখা আছে সিলেক্ট অবজেক্ট, আমরা এন্টার চাপবো। চাপার পর এখানে বলছে pick point or cell for field, আমি এই ফিল্ডের মাঝখানে এবার ক্লিক করব। এবার আমার এরিয়াটা বের হয়ে গেছে। আমাদের কালারটা হয়তো বা দেখা যায় না, আমরা স্কেলটা বড় করে নিব। এই যে দেখেন আমাদের এত স্কোয়ার ইঞ্চি আসছে। এটা কিন্তু স্কোয়ার ফিট না, ইঞ্চি। স্কোয়ার ইঞ্চি থেকে স্কোয়ার ফিটে আনতে গেলে কি করবেন আপনারা, আমি একটু দেখাই দেই, তাহলে সবাই বুঝতে পারবেন। যখন লিপসের মাধ্যমে আপনার এরিয়া বের করতে হয়, এরিয়া ইঞ্চির মাধ্যমে 687943। আমরা এটাকে ভাগ দিব 144 দ্বারা। এই যে এত স্কোয়ার ফিট, এটা যদি আমরা শতাংশে কনভার্ট করতে যাই 435.6, 58% 79 পয়েন্ট। তো বন্ধুরা, এবার আমরা দ্বিতীয় প্লটটি এরিয়া বের করবো। আমরা কিবোর্ডে লিখবো A2F enter. আমরা এই দাগের মাঝখানে ক্লিক করব, এবার ইন্টার চাপবো, এই প্লটের মাঝখানে ক্লিক করব। লেখা দেখা যায় না, আমি স্কেলটা একটু বড় করে নেই। আবার নিচ্ছি A2F enter. আমরা এই প্লটের মাঝখানে ক্লিক করলাম, ইন্টার। আমরা এই প্লটে ক্লিক করলাম, HC enter. এই যে দেখেন আমাদের এত স্কোয়ার ইঞ্চি। এবার আমরা এটা বের করব, A2F enter, এই লাইনের মাঝখানে ক্লিক করব, এন্টার, এই প্লটের মাঝখানে ক্লিক করব, SC enter, এত স্কোয়ার ফিট। এই যে দেখেন বন্ধুরা, আমরা তিনটা প্লটই সুন্দরভাবে বের করলাম। তো বন্ধুরা, অটোলিপসের মাধ্যমে আমাদের সরাসরি স্কোয়ার ফিট শো করে না, এখানে আমাদের স্কোয়ার ইঞ্চিতে নিতে হয়। এই জন্য আমাদের এটাকে সর্বপ্রথম স্কোয়ার ফিটে কনভার্ট করতে হয়। কিভাবে? 144 দ্বারা ভাগ করব, কারণ এক স্কোয়ার ফিট সমান সমান 144 ইঞ্চি। এই জন্য 144 দ্বারা ভাগ দিলে আপনি স্কোয়ার ফিট পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি কারো এই লিপস লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র 500 টাকা কোর্স ফি নিয়ে অনলাইনে অটোক্যাড, রাস্টার ডিজাইন, মৌজা ম্যাপ, ওভারল্যাপিং এর কাজ শিখাই। তো আপনারা মাত্র এক সপ্তাহের মধ্যে আমাদের এখান থেকে টোটাল স্টেশনে কোর্স করতে পারবেন। Bangladesh এর যে কোনো জায়গায় মৌজা নকশা পাবেন। তাছাড়া অটোক্যাড, রাস্টার ডিজাইন সফটওয়্যার যে কোনো ভার্সনের আমাদের এখানে পাবেন। যারা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছেন তাদের জন্য 2D এবং 3D course এখানে করানো হয় এবং স্কেচআপ সফটওয়্যার পাবেন, ক্যাডার সফটওয়্যার আমাদের এখানে পাবেন, ArcGIS software পাবেন। তো মোটামুটি সকল সেবাই আমাদের এখান থেকে পাবেন। তাছাড়া Bangladesh এর যে কোনো জায়গায় গিয়ে আমরা জমি পরিমাপ করে থাকি। যদি কেউ প্রয়োজন মনে করেন আমাদের সেবা নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।